আল্লাহর বাছাইকৃত বান্দাগণকে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। এই চ্যালেঞ্জগুলো তাদের ঈমান, ধৈর্য এবং আল্লাহর প্রতি তাদের আনুগত্য পরীক্ষা করার একটি মাধ্যম হিসেবে আসে। এসব চ্যালেঞ্জের মাধ্যমে তাদের চরিত্র গঠিত হয়, তাদের ঈমান মজবুত হয় এবং তারা আল্লাহর নৈকট্য অর্জন করেন। কিছু প্রধান চ্যালেঞ্জের আলোচনা করা হলো যেগুলো আল্লাহর বাছাইকৃত বান্দাগণকে মোকাবেলা করতে হয়। পরীক্ষা এবং বিপদ। আল্লাহর বাছাইকৃত বান্দাগণকে প্রায়ই বিভিন্ন ধরনের পরীক্ষা এবং বিপদের মুখোমুখি হতে হয়। উদাহরণস্বরূপ, হযরত আইয়ুব আলাইহিসসালাম কঠোর রোগ ব্যাধি এবং সম্পদহানি সহ্য করেছিলেন, যা তার ধৈর্য ও আল্লাহর প্রতি বিশ্বাসের পরীক্ষার অংশ ছিল। এসব পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাদের ঈমানকে মজবুত করেন। নিন্দা ও বিরোধিতা। নবী ও রাসূলগণ প্রায়ই তাদের নিজ সম্প্রদায়ের দ্বারা নিন্দা ও বিরোধিতার সম্মুখীন হয়েছেন। উদাহরণস্বরূপ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কুরাইশদের দ্বারা প্রচুর নিগ্রহ ও বাধার সম্মুখীন হয়েছিলেন, কারণ তারা ইসলামের বাণী গ্রহণ করতে চায়নি। এমন বিরোধিতা সত্ত্বেও তারা আল্লাহর বাণী প্রচার করে গেছেন। ধৈর্য ও সহনশীলতার পরীক্ষা। ধৈর্য আল্লাহর বাছাইকৃত বান্দাদের একটি প্রধান গুণ। তাদেরকে প্রায়ই ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। কঠিন সময়ে, দুঃখ বেদনার মুহূর্তে তারা আল্লাহর প্রতি অটল থেকে ধৈর্য প্রদর্শন করেন। এটি তাদের আধ্যাত্মিক শক্তি এবং আল্লাহর প্রতি তাদের ভালোবাসার প্রতিফলন। বিচ্ছিন্নতা এবং ত্যাগ। আল্লাহর বাছাইকৃত বান্দাদের অনেক সময় তাদের পরিবার, বন্ধু এবং পরিচিতদের থেকে বিচ্ছিন্ন হতে হয়। উদাহরণস্বরূপ, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সম্প্রদায় এবং এমনকি নিজের পিতা থেকেও বিচ্ছিন্ন হয়েছিলেন, কারণ তারা আল্লাহর প্রতি ঈমান আনতে অস্বীকার করেছিল। জাগতিক লোভ এবং প্রলোভন। আল্লাহর বাছাইকৃত বান্দাগণকে জাগতিক লোভ, প্রলোভন এবং মোহ থেকে নিজেদের রক্ষা করতে হয়। তারা পৃথিবীর ক্ষণস্থায়ী সুখ সুবিধার প্রতি আকৃষ্ট না হয়ে আখিরাতের চিরস্থায়ী শান্তি ও পুরস্কারের দিকে মনোনিবেশ করেন। এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারা তাদের সততা ও আত্মনিয়ন্ত্রণের প্রমাণ। বিচার ও ন্যায়বিচারের চ্যালেঞ্জ। আল্লাহর বাছাইকৃত বান্দাগণকে প্রায় ন্যায়বিচার প্রতিষ্ঠা করতে গিয়ে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তারা সত্যের পক্ষে দাঁড়ান এবং আল্লাহর বিধান অনুযায়ী ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করেন, যদিও এতে তাদের জন্য বিপদ বা কষ্ট আসতে পারে। সংকীর্ণতা ও দারিদ্র্যের মোকাবেলা। প্রায়শই আল্লাহর বাছাইকৃত বান্দাগণ দারিদ্র্য, অনটন এবং সংকীর্ণতার মুখোমুখি হন। এ অবস্থায়ও তারা আল্লাহর উপর ভরসা করেন এবং সন্তুষ্ট থাকেন। এই ধরনের চ্যালেঞ্জ তাদের আল্লাহর প্রতি আরও দৃঢ়ভাবে স্থির হতে শেখায়।
শত্রুতা ও অত্যাচার। আল্লাহর পথে চলতে গিয়ে তাদের শত্রুতা ও অত্যাচারের সম্মুখীন হতে হয়। হযরত মুসা আলাইহিসসালাম এবং বনি ইসরায়েলের লোকেরা ফেরাউনের অত্যাচারের শিকার হয়েছিলেন, তবে তারা আল্লাহর উপর বিশ্বাস রেখে সেই কঠিন পরিস্থিতি অতিক্রম করেছিলেন। প্রলোভন ও আত্মশুদ্ধি। আল্লাহর বাছাইকৃত বান্দাদেরকে প্রলোভন এবং নফসের বিরুদ্ধে সংগ্রাম করতে হয়। তাদের আত্মশুদ্ধির জন্য নিজেদের নফসের বিরুদ্ধে লড়াই করতে হয়, যা আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্ম প্রচার ও জনসাধারণের মঙ্গল। আল্লাহর বাছাইকৃত বান্দাগণকে ধর্ম প্রচারের চ্যালেঞ্জ গ্রহণ করতে হয়, যা অনেক সময় কঠিন এবং বিপদসংকুল হতে পারে। তাদেরকে মিথ্যাবাদী বলা হয়, অপমান করা হয়, এমনকি হত্যার হুমকিও দেওয়া হয়, তবুও তারা আল্লাহর বাণী প্রচারে অবিচল থাকেন। এসব চ্যালেঞ্জ আল্লাহর বাছাইকৃত বান্দাদেরকে আরও শক্তিশালী, ধৈর্যশীল এবং পরিশুদ্ধ করে তোলে। তারা জানেন যে এসব চ্যালেঞ্জ তাদের পরীক্ষা করার জন্য এবং তাদের ঈমানকে আরও দৃঢ় করার জন্যই আসে। এসব চ্যালেঞ্জের মাধ্যমে তারা আল্লাহর সন্তুষ্টি এবং নৈকট্য অর্জনের পথে আরও অগ্রসর হন।